আসসালামু আলাইকুম, shikor agro স্বাগতম। আজকে আপনাদেরকে দেশি এবং বিদেশি গরুর পালার যে মানে লাভবান কোনটাতে বেশি হওয়া যায়, কোনটা পালা সহজ, এই ব্যাপারে আপনার সাথে একটু কথা বলবো। চলেন শুরু করি। শুরু করার আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, ভিডিও শেষে আমি একটা তুলনা চার্ট দিব দেশি এবং বিদেশি গরুর। সেটা দেখলে আপনারা হয়তো সহজে বুঝতে পারবেন যে দেশি এবং বিদেশি গরু পালার সুবিধা অসুবিধা এবং কোনটাতে বেশি লাভবান হবেন সেটা আপনি হয়তো একটু আপনার মতো করে বুঝতে পারবেন। আজকে আপনাদেরকে আসলে দেশি এবং বিদেশি গরু পালার সুবিধা এ সম্পর্কে আমার বাস্তব অভিজ্ঞতা, যেটা মানে আমার খামার করার পর থেকে এখনো পর্যন্ত যে অভিজ্ঞতা আমি অর্জন করেছি এর মধ্যে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। দেশি এবং বিদেশি গরু কোনটা পালা আসলে লাভজনক। তো প্রথমে যদি দেশি গরু দিয়ে শুরু করি, দেশি গরু সুবিধা কিছু আছে, সেটা হচ্ছে এটা পালা সহজ, এটা রোগবালাই কম, মানে আপনার ডাক্তার খরচটা কম হবে এবং এটা হচ্ছে আপনার কম খরচ। যেমন একটা দেশি গরু, একটা বাচ্চা হচ্ছে আপনার 2 থেকে 3 বছরে 200 থেকে 300 কেজির মতো ওয়েট গেইন করে এবং এদের দৈনিক যদি ধরি আপনার 250 থেকে 300 গ্রাম মতো এদের হচ্ছে ওয়েট বাড়ে দিনে। তো সেই জন্য আপনার কাঁচা ঘাস 15 থেকে 20 কেজি এবং সেই সাথে আপনার দানাদার খাবার লাগে হচ্ছে 2 থেকে 3 কেজি এবং 2 থেকে 3 বছর পারলে এটা 200 থেকে 250 থেকে 300 কেজি পর্যন্ত ওয়েট আসে। এর বাজার দরও বেশ ভালো এবং যদি আপনার গাভী থাকে সে দুধও বেশ মানে মানসম্মত এবং দুধের দামটাও একটু বেশি বিদেশি গরুর তুলনায়। দেশি গরুর সুবিধাগুলো আসলে এটাই যে আপনার পালতে সুবিধা হবে। যখন আমি খামারটা শুরু করি তখন কিছু দেশি গরু দিয়ে শুরু করেছিলাম এবং দুইটা বিদেশি মানে ফ্রিজিয়ান ক্রস যেটা সেটা নিয়েছিলাম। আপনাদেরকে সে ব্যাপারেও বলবো যে আসলে বিদেশি গরুতে কেমন আসলে লাভ করা যায় বা কেমন ওদের ওয়েট টোয়েট বাড়ে। তো সেই ক্ষেত্রে দেশি গরুর ক্ষেত্রে আপনাকে বললাম যে ওটা চিকিৎসা খরচ কম হবে, রোগবালাই কম হয়, আবহাওয়ার সাথে ওরা সেট হতে পারে খুব সহজেই, অল্প খাবার এদেরকে পালা যায়, আপনার রিস্কও কম থাকে। তবে এদের ওয়েটটা একটু কম বাড়ে। এরা 2 থেকে 3 বছর আসলে আপনাকে পালতে হবে বাজারজাত করতে হলে সেরকম। আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো একটু ব্যতিক্রম হতে পারে, তবে আমার অভিজ্ঞতা এতটুকু বলি যে 250 থেকে 300 গ্রাম পার ডে এদের হচ্ছে বাড়ার সম্ভাবনা রয়েছে, থেকে কমও হতে পারে। কমই সাধারণত আসলে হয়, অনেক সময় রোগে পড়ে যায় বা খাবার দাবার সেরকম না থাকলে এটা কম হতে পারে। তো চলেন যাই বিদেশি গরু সম্পর্কে আপনাদেরকে একটু বলি। এটা হচ্ছে একটা ফ্রিজিয়ান ক্রস। এই গরুটা আমার নেওয়া ছিল খামারের প্রথম দিকে। তো এটা হচ্ছে যদি বিদেশি গরুর ক্ষেত্রে বলি, এদের দৈনিক খাবার চাহিদা যদি বলি, একটা বাছুর 2 থেকে 3 বছরে 300 থেকে 400 কেজি পর্যন্ত এদের ওয়েট বাড়ে। এদের হচ্ছে আপনার দৈনিক খাবার খরচ যদি হিসাব করি 15-20 থেকে 30 কেজির মতো কাঁচা ঘাস এবং 4 থেকে 5 কেজি বডি ওয়েট অনুযায়ী এদের দানাদার খাবার লাগে এবং এদের পানীয় পর্যাপ্ত পরিমাণে লাগে, সেটা ওরা যে পরিমাণে খায় বা ওদের যতটুকু লাগে। আর এদের সুবিধা হচ্ছে, এই যে বললাম, এদের 400 থেকে 750 গ্রাম পর্যন্ত এদের হচ্ছে ওয়েট বাড়ে আপনার দিনে, যদি খাবার আপনি প্রপার দিতে পারেন। আর এদের হচ্ছে রোগবালাই একটু বেশি, মানে রোগে পড়ে বেশি, এদের স্কিন ডিজিজও বেশি হয় একটু, এদের যত্ন বেশি করা লাগে, এদের খরচটাও একটু বেশি, কিন্তু এদের ওয়েটও গেন হয় বেশি। এদের হচ্ছে বাজারজাত আসলে খুব দ্রুত শুরু করা যায়, আপনি খুব অল্প সময় এদেরকে মোটা তাজাকরণ করতে পারেন। এদেরকে প্রপার খাওয়ালে খুব দ্রুত এরা মোটা হয় এবং মাংস হয়, সেই মাংস আপনি বাজারে খুব দ্রুত বিক্রি করতে পারবেন মাংস হিসেবে গরুর। দেশি গরুর তুলনায় আসলে এদের ওয়েট গেন বা ইয়েটা হচ্ছে সব কিছুই ডাবল, আপনার খাবার খরচটাও প্রায় ডাবল চলে যাবে এবং ওয়েট গেনটাও ডাবল আসবে। সব কিছু মিলায় যদি বলি, অসুবিধাগুলো বুঝলেন, এদের হচ্ছে আসলে রোগ হলে খরচটা একটু বেশি। দেখছেন কেমন <laughs> দুষ্টামি শুরু করছে, এর ঘাড়ে একটু আঘাত পেয়েছে, আসলে দড়ির কারণে এরা দুষ্টামি করে বেশি, এই জন্য একটু আঘাত পেয়েছে। তো এটা ট্রিটমেন্ট চলছে, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো এই গরুটার ওজন এখন অনেকটাই, প্রায় আমি ধারণা করতেছি এর ওয়েট হচ্ছে 10 মনের কাছাকাছি আছে। এটা আমার কাছে আছে দীর্ঘ 21 মাস। আসলে গরুর বিদেশি এবং দেশি গরু পালার সুবিধা অসুবিধা আপনাদেরকে যতটুকু পারলাম আমার নিজের অভিজ্ঞতা আপনাদেরকে জানালাম। এখন আসলে আপনি কোনটা দিয়ে শুরু করবেন, দেশি নাকি বিদেশি? এখন এটা ডিপেন্ড করছে আসলে সবার জন্য উত্তরটা না, যাদের ম্যানেজমেন্ট করার ক্ষমতা আছে বা অনেক মানে বড় পরিসরে করার ইচ্ছা আছে, যাদের এই ক্যাপাবিলিটি আছে তারা হয়তো বিদেশি দিয়ে শুরু করতে পারেন। কারণ এদের প্রথমতই এদের খাবার বেশি লাগে, এদের চিকিৎসা খরচটা আপনাকে ধরে রাখতে হবে। সেক্ষেত্রে আপনার যদি সেই পরিমাণে ক্যাপাবিলিটিস না থাকে, ঘাসের চাহিদা যদি আপনি পূরণ না করতে পারেন তাহলে আপনি লস খাবেন। আর অন্যদিকে চিন্তা করলে দেশি গরু দিয়ে শুরু করলে দেশি গরুতে আপনার খরচ কম, আপনার সুবিধা হচ্ছে এদের রোগ বালাইও কম হয়, আপনার সেই দিক থেকে আপনি একটু রিস্ক ফ্রি থাকলেন। তো আপনারা যদি কেউ যদি শুরু করতে চান ছোট পরিসরে দেশি গরু দিয়ে শুরু করতে পারেন। এবং কিছু হচ্ছে ক্রস, এই আমার মানে নিজের অভিজ্ঞতায় বলবো যে এই ধরনের ক্রস দিয়ে আপনি শুরু করতে পারেন, যেগুলো আসলে আপনাকে প্রথমতই মানে খামারের প্রথম দিকে আপনাকে একটু সুবিধা দিবে দেশি গরু, যেদের রোগবালাই এবং খাওয়া দাওয়ার কোনো ঝামেলা নাই। এই সাধারণত বিদেশি গরুগুলো একটু খাওয়া দাওয়ার ব্যাপার থাকে, এদের অনেক সময় এদের খাওয়া দাওয়া ঠিক মতো করে না, রোগবালাই বা পেটের অসুখগুলো একটু বেশি হয়, এদের আবহাওয়ার সাথে সেটও হয় এরা কম। আবার দেশি গরু সেদিক থেকে খুবই মানে ভালো, আপনি যে কোনো আবহাওয়াতে যে কোনো পরিবেশে আপনি এটাকে পালতে পারবেন, এদের রোগবালাই কম। কিন্তু এদের ওই যে বললাম যে এদের হচ্ছে ওয়েট গেনটা কম হয় এবং এদের খরচটা কম, এই হচ্ছে সুবিধা। আপনি যদি নতুন খামারি হতে চান বা শুরু করতে চান তাহলে আমি বলবো যে আমার নিজের অভিজ্ঞতায় আপনি দেশি গরু দিয়ে শুরু করুন, গরু পালা শিখেন আগে। গরু পালতে পারলে আপনি তখন যে কোনো গরু নিয়ে আপনি আসলে রেজাল্ট আনতে পারবেন, আমি মনে করি ব্যক্তিগতভাবে।
স্ক্রিনে এখন যে গরুগুলো দেখছেন এটা হচ্ছে আমার খামারের প্রথম গরু। যে গরুগুলো আমি হচ্ছে প্রথম কিনেছিলাম আমার খামারের জন্য, খামার যখন শুরু করি। তো এটা হচ্ছে সেই চিত্র। দেখতে পাচ্ছেন এখানে আমি কিছু দেশি গরু এবং ফ্রিজিয়ান ক্রস দিয়ে শুরু করেছিলাম। আপনারা চাইলে এভাবে শুরু করতে পারেন। আমিও ছোট পরিসরে করে 9টা গরু দিয়ে শুরু করেছিলাম প্রথম। তো সেই গরুগুলোও বেশ মোটা তাজা হয়েছিল এবং এইটা হচ্ছে তার রেজাল্ট। এগুলো হচ্ছে আমি কুরবানির ঈদে যখন বিক্রি করি তার আগের ভিডিও। তো এগুলো বেশ সুন্দর সাইজ হয়েছিল, দেখতে সুন্দর হয়েছিল এবং আমি বেশ ভালো লাভবানও হয়েছিলাম এই গরুগুলোতে। তো আপনারা চাইলে এরকম শুরু করতে পারেন দেশি গরু দিয়ে। এই ধরনের দেশি গরু আসলে বাজার চাহিদা অনেক ভালো কোরবানিতে বিশেষ করে ছোটোখাটো হয় এবং আপনার দামটাও রিজনেবল থাকে, যার জন্য চাহিদাটাও বাজারে খুব বেশি থাকে। আর ঢাকার বাজারেও এই ধরনের গরুর চাহিদা বেশ রয়েছে। আপনারা হয়তো অনেকে ভিডিও দেখেন, ঢাকার বাজারগুলোতে হয়তো যারা ঘোরেন তারা জানেন যে দেশি গরু ঢাকাতে বলেন বা দেশের যে কোনো প্রান্তে আসলে চাহিদাটা একটু বেশি। তার মধ্যে এই গরুটা ছিল সবচেয়ে ভালো, সুন্দর এবং এই গরুটার গায়ে গোশও হয়েছিল অনেক। যদিও সব ন্যাচারাল খাবার খাওয়িয়েছিলাম, গরুটাও আমি বেশ ভালো দামে বিক্রি করেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, আপনাদেরকে বাস্তব চিত্র দেখানোর জন্যই আসলে এত কষ্ট করা, এত কষ্ট করে ভিডিও করেছি আপনাদের জন্য। আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, লাইক দিবেন। ভিডিও শুরুতে বলেছিলাম যে একটা আপনাদের চার্ট দেব তুলনা দেশি এবং বিদেশি গরুর, যেটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন আপনাদের মতো করে একদম মানে খাতা কলমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি এই চার্টে। তো এটা হচ্ছে সেই চার্টটি, এই চার্টে আপনার সব বর্ণনা দেওয়া আছে কোনটা কেমন। তো এই ছিল আমার বাস্তব অভিজ্ঞতার গল্প, আপনার সাথে শেয়ার করলাম। আপনারা জানাবেন যে আসলে কোনটা পালা লাভজনক, আপনাদের মতো করে কমেন্টস আমাকে জানাবেন, আমার ভিডিওটি শেয়ার করবেন এবং নতুন যারা আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।